শুভ সন্ধ্যা সবাইকে। আজ 3 জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ধর্মের ভিত্তিতে পঞ্চায়েতে আসন সংরক্ষণের অভিযোগ বিধায়ক সুজামের। বকরিহাওরে বিক্ষোভ প্রদর্শন, জেলা জুড়ে আন্দোলনের হুমকি বিধায়কের। জনগণকে আঘাত নয়, পিএ নিয়ন্ত্রণ করুন, বিধায়কদের নির্দেশ মুখ্যমন্ত্রীর। 26-এ টিকিট প্রাপ্তি সহজ নয়, কাজের অগ্নি পরীক্ষা হবে, বৈঠকে বার্তা মুখ্যমন্ত্রীর। বসুন্ধরা 3.0-র প্রতি অনাগ্রহ জনগণের, সময়সীমা বৃদ্ধি 10 জানুয়ারি পর্যন্ত। মাসিমপুর সুবেদার বস্তির পূর্ত সড়কের ভিত্তিপ্রস্তর স্থাপন বিধায়ক মিসবাহুলের। সরকারি প্রকল্পের কাজে গতি আনতে বিভাগীয় কর্তাদের নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দুর। মহাকুম্ভে মাসিও গলতে দেওয়া হবে না, সন্ত্রাসী হামলার শঙ্কা উড়ালেন যোগী আদিত্যনাথ। অনুপ্রবেশকারীদের সিংহভাগই মুসলিম, দাবি বিএসএফ এর। 40 বছর পর সাপ মুক্তি, গ্যাস দুর্ঘটনার বিষাক্ত বর্জ্য সরল ভূপাল থেকে। এবং সর্বশেষ খবরটি হল, শিলচরে আত্মপ্রকাশ করল কৈবর্ত ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের আসন সংরক্ষণ নিয়ে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে হাইলাকান্দি জেলায়। বিশেষ করে নারায়ণপুর বকরিহাওর জিপির অন্তর্গত কয়েকটি গ্রামের জনবিন্যাসের বিপরীতে আসন সংরক্ষণ হওয়ার অভিযোগ উঠেছে। এ নিয়ে বিধায়ক সুজামুদ্দিন চৌধুরী বিক্ষোভ প্রদর্শন করেন। বকরিহাওর গ্রামে আয়োজিত প্রতিবাদী কর্মসূচিতে অংশগ্রহণ করে তিনি অভিযোগ করেন যে সমষ্টি পুনঃনির্ধারণের পর এবার পঞ্চায়েত আসনের সংরক্ষণ প্রক্রিয়াও ধর্মের ভিত্তিতে হয়েছে। বিধায়ক সুজামুদ্দিন জানান, প্রায় 90% সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম বা গ্রুপেও তফসিলি জাতির মহিলা প্রার্থীর জন্য আসন সংরক্ষিত করা হয়েছে। উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন, নারায়ণপুর বকরিহাওর জিপির 2 নম্বর ওয়ার্ডে মোট 871টি ভোটারের মধ্যে মাত্র 21টি ভোট রয়েছে তফসিলি সম্প্রদায়ের। এরপর এই ওয়ার্ড বা গ্রুপকে তফসিলি মহিলা আসন হিসেবে সংরক্ষিত করা হয়েছে। অনুরূপভাবে এই জিপির 7 নম্বর ওয়ার্ডে মোট ভোটার 1048 জন, সেখানে মাত্র 37 জন তফসিলি সম্প্রদায়ের ভোটার রয়েছেন। তবুও এই ওয়ার্ডটি মহিলা আসন হিসেবে সংরক্ষণ করা হয়েছে। তবে মজার বিষয় হলো, একই জিপির 8 নম্বর ওয়ার্ডে মোট 515 জন ভোটারের মধ্যে 430 জন তফসিলি সম্প্রদায়ভুক্ত হওয়া সত্ত্বেও এই ওয়ার্ডটি সংরক্ষণের আওতায় আনা হয়নি। এ বিষয়ে জেলা প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে সংরক্ষণ প্রক্রিয়াকে সংশোধন না করলে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে বলেও তিনি জানান। এদিকে নারায়ণপুর বকরিহাওর জিপির বাসিন্দারা অভিযোগ করেছেন যে সংরক্ষণ প্রক্রিয়া বৃহৎ আর্থিক প্রভাবের মাধ্যমে প্রভাবিত হয়েছে। তাদের দাবি, পুরো প্রক্রিয়ায় ব্যাপক গরমিল করা হয়েছে।
পরবর্তী খবরটি হল, 26-এর লক্ষ্যে বিধায়কদের প্রস্তুত হওয়ার চূড়ান্ত নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। চলতি বছর অগ্নি পরীক্ষা হবে বিধায়কদের। মুখ্যমন্ত্রীর নির্দেশ, জনগণকে আঘাত দিয়ে কোনো কাজ নয়, নিজেদের কেন্দ্রে সরকারি প্রকল্পের 100% রূপায়ণে কে কতটা সফল তাতে থাকবে কড়া নজর। নিজেদের কেন্দ্রে পঞ্চায়েত দখল করতে হবে, তবে জনগণ যাতে অসন্তুষ্ট না হন বিধায়কদের উপর সেজন্য পিএদের নিয়ন্ত্রণে জোর দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, বিধায়কদের পিএরা কোনো দুর্নীতিতে লিপ্ত হবে না। নতুন বছরের দ্বিতীয় দিনই জনতা ভবনের লোকসেবা ভবনে বিজেপির বিধায়ক, সাংসদ, স্বশাসিত পরিষদের প্রধানদের সঙ্গে দিনজোড়া বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। বৈঠকে প্রতিটি বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করেছেন তিনি। সরকারের ফ্ল্যাগশিপ প্রকল্প অরুণোদয়, নিযুত মইনা, মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযান ইত্যাদির যথাযথ রূপায়ণ কিভাবে হবে তার নির্দেশিকা দিয়েছেন বিধায়কদের। দলের বিধায়কদের সঙ্গে বৈঠকে বিকেলে ডেকে নেওয়া হয় দুই শরিক অগপ ইউপিপিএল বিধায়কদেরও। দলীয় সূত্রে খবর, বিধায়ক সাংসদদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন 2025 সাল হবে বিধায়কদের কাজের বছর। ভোটের আগে হাতে খুব একটা সময় নেই। 26-এর ভোটের 3-4 মাস আগে থেকে সরকারের অফিসাররা আর কথা শুনবেন না মন্ত্রী বিধায়কদের, তাই 8-9 মাস সময় রয়েছে হাতে। এরই মধ্যে সব সরকারি প্রকল্পের যথাযথ রূপায়ণে জোর দিতে হবে বিধায়কদের। অরুণোদয়ের মতো প্রকল্পের যথাযথ রূপায়ণে ভোটে ফায়দা মিলবে, তাই 100% রূপায়ণ করতে হবে। তাছাড়া রাস্তাঘাট, সেতু নির্মাণের প্রস্তাবিত সব প্রকল্প ওই সময়ের মধ্যেই ধরা তুলে নামিয়ে আনতে হবে, যাতে জনগণ বুঝতে পারেন কাজ হচ্ছে। কিন্তু নিজেদের বিধানসভা কেন্দ্রের কাজে গতি আনতে না পারলে 26-এর টিকিট পাওয়ার পথ যে মোটেই মসৃণ হবে না, বিধায়কদের সেই বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। অনেকে যে ফের টিকিট পাবেন না তাও বলে দিয়েছেন। জানা গেছে, সরকারি প্রকল্পের 100% রূপায়ণ, নিজেদের কেন্দ্রের অধীন পঞ্চায়েত দখল করা, 26-এর টিকিটের জন্য ইত্যাদি শর্ত বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী। জনা কয়েক বিধায়কের কাজে অসন্তোষ ব্যক্ত করেছেন তিনি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, ভোটের আগের বছরে জনগণ যাতে কোনোভাবে আঘাত না পান, বিধায়কদের উপর অসন্তুষ্ট না হন, সেটা চান মুখ্যমন্ত্রী। তিনি মনে করেন বিধায়কদের ততটা খারাপ না পান সাধারণ মানুষ, কিন্তু বিধায়কদের ব্যক্তিগত সহায়ক কিংবা পিএ হিসেবে যারা কাজ করেন তাদের জন্যই বদনাম হয় বিধায়কদের। তাই পিএদের নিয়ন্ত্রণ করতে সতীর্থ বিধায়কদের কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। জানা গেছে, বরাবরের মতো বিধায়কদের হতবাক করে বৈঠকে তিনি নাম ধরে ধরে জানিয়ে দেন কোন বিধায়কের পিএ কোথায় কিভাবে অনিয়ম দুর্নীতিতে লিপ্ত হচ্ছে। বেশ কয়েকজন বিধায়ককে এ ব্যাপারে সতর্ক করে দেন তিনি। বরাক উপত্যকার এক বিজেপি বিধায়ক নিজের পিএর কুকীর্তি মুখ্যমন্ত্রীর মুখে শুনে প্রতিবাদ করার চেষ্টা করেছিলেন। তার পিএ এরকম হতে পারে না দাবি করছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী কড়কে দেন তাকে। এমনকি পুলিশ লাগিয়ে পিএর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকিও দেন তিনি। ফলে বলার আর কিছু তাকে নিয়ে চুপ করে যান সেই বিধায়ক।
পরবর্তী খবরটি হল, সরকারি প্রকল্পের সঠিক বাস্তবায়নে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন রাজ্যের মিন পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মুখ্যমন্ত্রীর দেওয়া বিভিন্ন বিভাগের দায়িত্ব পালনে নিজের 100% এফোর্ট লাগিয়ে দিয়েছেন কৃষ্ণেন্দু। দায়িত্ব নেওয়ার পর সংশ্লিষ্ট বিভাগের বিভিন্ন প্রকল্পের কাজে গতি বাড়াতে ম্যারাথন বৈঠক করে চলছেন বিভাগীয় আধিকারিকদের সঙ্গে। নিজের কার্যালয়ে ফিশারি ও ভেটেরিনারি বিভাগের আধিকারিকদের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করেন মন্ত্রী। প্রকল্পগুলোর বিস্তারিত খোঁজ নেন। মন্ত্রী কৃষ্ণেন্দু নির্ধারিত সময়ের মধ্যে চলমান প্রকল্পগুলোর কাজ শেষ করার উপর জোর দেন। প্রকল্প বাস্তবায়নে কোনো সমস্যার সৃষ্টি হলে তা তৎক্ষণাৎ তার নজরে আনারও নির্দেশ দেন। সমস্যার সমাধানের জন্য তিনি বিভাগীয় আধিকারিকদের সব রকমের সাহায্যের আশ্বাস দেন। তবে প্রকল্প যাতে কোনো অবস্থায় মাঝপথে থেমে না যায় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দেন। সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে জড়িত ফার্মারদের আর্থিক উন্নয়ন ঘটানো জরুরি বলে জানান মন্ত্রী। পশুপালন বিভাগের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন বিভাগীয় সচিব অভিজিৎ বড়ুয়া, পাঞ্চালী কাকতি সঞ্চালক অনিল চন্দ্র দেউরি, প্রবন্ধ সঞ্চালক PN Kanwar সহ অন্যান্য আধিকারিকরা। পরবর্তী খবরটি হল, বড়খোলা বিধানসভার মাসিমপুর সুবেদার বস্তির পূর্ত সড়কের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। মাসিমপুর এমই স্কুল প্রাঙ্গণে এ উপলক্ষে আয়োজিত সভায় পৌরোহিত্য করেন বড়খোলা আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি চৌধুরী মোহন সিনহা। পূর্ত রোড বিভাগের বড়খোলা টেরিটোরিয়াল সাব ডিভিশনের জেই জয়দীপ নাথ বলেন, মুখ্যমন্ত্রী পাকাপথ নির্মাণ প্রকল্পের 2023-24 অর্থ বছরের অধীনে ডলুময়নারবন্দ রোড থেকে সুবেদার বস্তি পূর্ত সড়ক নির্মাণে 78,85,000 টাকা বরাদ্দ হয়েছে। এই সড়ক নির্মাণে জনগণের সহযোগিতা কামনা করেন তিনি। কাজে যাতে ত্রুটি না হয় সেদিকে নজর দিতে বলেন তিনি। বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর বলেন, এই সড়ক নির্মাণ এখানকার জনগণের দীর্ঘদিনের দাবি ছিল, যা আজ পূরণ হলো। এই অঞ্চলে যাতায়াত ব্যবস্থার সমস্যা প্রায় নিরসনের পথে। বদরপুরে সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছে। 2026 সালের মার্চে সেতুর নির্মাণ কাজ শেষ হয়ে যাবে, তখন বড়খোলার সঙ্গে যোগাযোগ সহজ হবে। বিশেষ করে উন্নয়ন ব্লক, স্বাস্থ্যকেন্দ্র, অগ্নি নির্বাপক কেন্দ্রে যাতায়াতে অসুবিধা হবে না। তিনি বলেন, বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের বাসাসহ বিভিন্ন সমস্যা বিধানসভার অধিবেশনে তুলে ধরেছেন, তাদের সমস্যাগুলি সমাধান করারও চেষ্টা করবেন। এখানকার মন্দিরের উন্নয়নে অর্থ সাহায্যেরও প্রতিশ্রুতি দেন বিধায়ক। পরবর্তী খবরটি হল, আসাম সরকার বসুন্ধরা 3.0 আবেদনের সময়সীমা আগামী 10 জানুয়ারি পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। এ সম্পর্কে রাজ্য সরকার জারি করেছে বিজ্ঞপ্তি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও 10 জানুয়ারি পর্যন্ত বসুন্ধরা 3.0 এর জন্য জনগণ আবেদন করতে পারবেন বলে উল্লেখ করেছেন। বসুন্ধরা 3.0-এর জন্য বৃহস্পতিবার পর্যন্ত আবেদন পড়েছে 35,142টি।
বর্ধিত এই সময়সীমা অনুসারে বসুন্ধরা 3.0-র অধীনে আগামী 10 জানুয়ারির মধ্যরাত 11টা 59 পর্যন্ত জনগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ 10 জানুয়ারির মধ্যরাত 12টায় এই আবেদন পোর্টাল বন্ধ হয়ে পড়বে। উল্লেখ্য যে বসুন্ধরা 3.0-র জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল গত 15 অক্টোবর। সেই বিজ্ঞপ্তি অনুসারে 2024 সালের 31 ডিসেম্বর মধ্যরাতের আগেই আবেদন দাখিল করার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। বর্তমানে সরকার এই সময়সীমা ফের বাড়িয়ে দিয়েছে। সেই সঙ্গে বিষয়টি সংক্রান্তে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জেলা শাসকদের প্রতি নির্দেশও দিয়েছে। আবেদনকারীরা যাতে কোনো রকম বাধা না পেয়ে আবেদন দাখিল করতে পারেন তার জন্য ব্যবস্থা গ্রহণেরও পরামর্শ দেওয়া হয়েছে। কিন্তু কেনই বা সরকার আবেদনের সময়সীমা বাড়িয়ে দিয়েছে, এই প্রশ্ন উঠছে জনমনে। পরবর্তী খবরটি হল, হাসিনা সরকারের পতনের পর আগস্ট মাস থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত অবৈধভাবে ভারতে ঢুকতে গিয়ে যতজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছেন তাদের মধ্যে মুসলিমদের সংখ্যাই বেশি, এমনটাই দাবি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর। এর আগের 2 বছর একই সময়কালের তুলনায় 2024 সালে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীর সংখ্যা সামান্য বেড়েছে। তবে পুরো বছরের তথ্যের সঙ্গে তুলনা করলে আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে অনুপ্রবেশ উল্লেখযোগ্যভাবে বাড়েনি বলে দাবি করেছে বিএসএফ। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চল সূত্রে এই তথ্য পাওয়া গেছে। বাহিনীর একাধিক কর্মকর্তা জানিয়েছেন, যেসব হিন্দু বাংলাদেশি নাগরিক অবৈধ উপায়ে ভারতে আসতে গিয়ে ধরা পড়েছেন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার ও হিংসাত্মক ঘটনার জেরে দেশ ছাড়ার কথা জানিয়েছেন অল্প সংখ্যক মানুষ। বিএসএফ সূত্রের খবর, বাংলাদেশে তাদের উপর নির্যাতন বা অত্যাচার হয়েছে বা হওয়ার আশঙ্কা করছেন এবং সে কারণেই তারা ভারতে চলে এসেছেন। এমন হিন্দু অনুপ্রবেশকারীর সংখ্যা হাতে গোনা, সেই সংখ্যাটা ধৃত অনুপ্রবেশকারীদের মাত্র 1 থেকে 2%। বিএসএফ এর এক অফিসার বলেন, আগস্টের পর থেকে বাংলাদেশিদের খুবই কম ভিসা দিচ্ছে ভারতীয় হাই কমিশন। তবে বাংলাদেশের অনেক মানুষকে ভারতের পূর্বাঞ্চলে ব্যবসা, চিকিৎসা ও পারিবারিক নানা প্রয়োজনে আসতে হয়। এ ধরনের যাতায়াত চলতে থাকে বৈধভাবে। এখন ভিসার কড়াকড়িতে হয়তো অনেকে অবৈধ উপায়ে আসার চেষ্টা করছেন এবং ধরা পড়ে যাচ্ছেন। তার দাবি, বিএসএফ এর নজরদারিতে কোনো ফাঁক নেই, বরং প্রহরীর সংখ্যা বাড়ানো হয়েছে গোটা ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে। পরবর্তী খবরটি হল, মহাকুম্ভে মাসিও গলতে দেওয়া হবে না, সন্ত্রাসী হামলার শঙ্কা উড়ালেন যোগী আদিত্যনাথ। সাধু সন্তের ছদ্মবেশে মহাকুম্ভে নাশকতার চেষ্টা করতে পারে সন্ত্রাসীরা, এহেন আশঙ্কার মধ্যেই অভয় বার্তা শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার দৃঢ় অঙ্গীকার, সন্ত্রাসীদের যে কোনো চক্রান্ত ভেস্তে দিতে প্রস্তুত উত্তরপ্রদেশ প্রশাসন। মহাকুম্ভে মাসিও গলতে দেওয়া হবে না, স্থল জল আকাশ তিন জায়গা থেকেই চালানো হবে কড়া নজরদারি। বসানো হচ্ছে অ্যান্টি ড্রোন সিস্টেম, পাশাপাশি জোর দেওয়া হচ্ছে সাইবার নিরাপত্তার উপরেও, যাতে কোনো দিক দিয়েই ফাঁক গলে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এভাবেই মেলা প্রাঙ্গণে নিরাপত্তার বজ্র আটুনি এঁটেছে যোগী সরকার।
আগামী 13 জানুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ভারতে হিন্দু পুণ্যার্থীদের সবচেয়ে বড় সমাবেশ। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে 40 কোটি পুণ্যার্থীর জন্য গড়ে তোলা হচ্ছে এক অস্থায়ী নগরী। 15 বর্গমাইল এলাকায় গড়ে তোলা সেই অস্থায়ী নগরীর আয়তন নিউ ইয়র্ক নগরের ম্যানহাটন বড় এলাকার 2/3। কিন্তু এই মহাকুম্ভে সন্ত্রাসী হামলার আশঙ্কা রয়েছে, তাই কোনো ঝুঁকি নিতে নারাজ যোগী সরকার। জানা গিয়েছে, মেলা প্রাঙ্গণে নিরাপত্তা আরো আটোসাটো করা হচ্ছে। জল, স্থল, আকাশপথে চলবে কড়া নজরদারি। এছাড়া মোতায়েন করা হবে ড্রোন বিধ্বংসী সিস্টেম। সম্ভাবনা হয়েছে সাইবার হানারও। তাই মুখ্যমন্ত্রী যোগীর নির্দেশে সাইবার নিরাপত্তার জন্য বিশেষ দল গঠন করা হয়েছে। ইতিমধ্যেই গোয়েন্দা তথ্য জোরদার করার জন্য মেলা সংলগ্ন রাস্তার বিভিন্ন বিক্রেতা, রিক্সা চালকদের পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গিয়েছে। আখড়া, মহামণ্ডলেশ্বর, খালসা, ডান্ডিবাড়া, খাউকচক এবং অন্যান্য প্রতিষ্ঠানের জন্য জমি বরাদ্দ সম্পন্ন হয়েছে। যোগী কড়া নির্দেশ দিয়েছেন, মেলায় সাধুদের যথাযথ সম্মান জানাতে হবে, প্রতিনিয়ত তাদের সহযোগিতার সঙ্গে যোগাযোগ বজায় রাখতে হবে। প্রশাসনের কাছে খবর রয়েছে, মহাকুম্ভ নিয়ে কিছু ভুয়ো ওয়েবসাইট বা অ্যাপ তৈরি করে প্রতারণার ছক কষা চলছে। এ নিয়ে যোগী আদিত্যনাথ সাফ জানিয়ে দিয়েছেন, এটা দুঃসাহসিক পদক্ষেপ। এমন অভিযোগ উঠলে পুলিশকে কঠোর ব্যবস্থা নিতে হবে। মেলা চত্বরে 25টি জায়গায় রেশন বিতরণ হবে, তার জন্য 5টি গুদাম ও 125টি অস্থায়ী রেশন দোকান তৈরি করা হয়েছে। 6টি পুণ্যস্নান উৎসবে তীর্থযাত্রীদের উপর ফুলের বর্ষণের ব্যবস্থা করা হচ্ছে। সকলকে সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করা এবং মেলা শুরুর সময় অনুযায়ী কাজ করার কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী। উল্লেখ্য, এবারে মেলা আয়োজনে ডিজিটাল প্রযুক্তিকে ব্যাপক হারে কাজে লাগাচ্ছে যোগী সরকার। তৈরি করা হয়েছে Mahakumbh land and facility allocation app. সেখানে এক ক্লিকেই জানা যাচ্ছে পুণ্যার্থীদের প্রয়োজনের যাবতীয় তথ্য। এই অ্যাপের মাধ্যমেই পরিষেবা মিলছে দ্রুত। মেলায় অংশগ্রহণের আবেদন করা যাচ্ছে। মেলা প্রাঙ্গণে স্থান পাওয়া এবং পরিষেবা সংক্রান্ত অনুমোদন মিলেছে কিনা তাও বলে দেবে এই বিশেষ অ্যাপ। পরবর্তী খবরটি হল, 40 বছর পর সাপ মুক্তি, গ্যাস দুর্ঘটনার বিষাক্ত বর্জ্য সরল ভোপাল থেকে। দেখতে দেখতে পেরিয়েছে 4 দশক। এতদিন পর্যন্ত ভয়াবহ গ্যাস দুর্ঘটনার দুঃসহ স্মৃতি রয়ে গিয়েছিল ভোপালের বুকে। 4 দশক পর সেই সাপ থেকে মুক্তি পেলেন ভোপালবাসী। ও ভোপাল থেকে পুরোপুরি সরল গ্যাস দুর্ঘটনার বিষাক্ত বর্জ্য। 40 বছর আগে 1984 সালের শীতের মধ্যরাতে 2 ও 3 ডিসেম্বরের মধ্যবর্তী কোনো এক সময় থেকে গ্যাস লিক হওয়া শুরু হয়। আচমকাই ছড়িয়ে পড়তে থাকে মিথাইল আইসোসায়ানেট। তারপর ক্রমে অসংখ্য অজস্র নিরীহ মানুষকে মৃত্যুর গহ্বরে ছুঁড়ে ফেলে দিতে থাকে এক অতিকায় হিংস্র জন্তুর মতো। সরকার হিসেবে মৃতের সংখ্যা হাজার চারেকের মধ্যে।
কিন্তু বেসরকারি মতে আসল সংখ্যাটা অনেক বেশি। একটা হিসেবে বলছে সংখ্যাটা অন্তত 25,000। এখানেই শেষ নয়, সর্বকালের সবচেয়ে ভয়াবহ শিল্প বিপর্যয়ের নিখোঁজ কালো অন্ধকার আজও বয়ে ফিরতে হচ্ছে অসংখ্য মানুষকে। ইউনিয়ন কার্বাইডের পরিত্যক্ত কারখানাতেই এতদিন পড়েছিল ওই 337 টন কেমিক্যাল বর্জ্য। মিথাইল আইসোসায়ানাইড ছড়িয়ে পড়ার এতদিন ওই রাসায়নিক বর্জ্য সরানো যায়নি। অবশেষে সেটা ইউনিয়ন কার্বাইডের কারখানার স্থল থেকে সরল। 12টি লিক প্রুফ এবং আগুন ধরবে না এমন কন্টেইনারে এই বর্জ্য নিয়ে যাওয়া হয়েছে। প্রতিটি কন্টেইনারে 30 টন করে বর্জ্য নিয়ে যাওয়া হয়েছে। 100 শ্রমিক এই বর্জ্য সরানোর কাজ করেছেন। প্রত্যেক শ্রমিককে 30 মিনিট করে কাজ করার দায়িত্ব দেওয়া হয়েছিল, কারণ ওই রাসায়নিক বর্জ্যের কাছে 30 মিনিটের থেকে বেশিক্ষণ থাকা বিপজ্জনক। এই বর্জ্য সরানোর জায়গা এবং সেখান থেকে নিয়ে যাওয়ার রাস্তায় আশেপাশে 200 মিটার এলাকায় কার্যত লকডাউন পরিস্থিতি তৈরি করা হয়েছিল। অন্তত 1000 পুলিশ মোতায়েন করা হয়েছিল। ওই 12টি গাড়ি রাস্তায় নিয়ে যাওয়ার জন্য 25টি গাড়ির কনভয় তৈরি করা হয়, যে কনভয় ছিলেন চিকিৎসক নার্সরা। ওই রাসায়নিক বর্জ্য মিথমপুরে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেই ওই রাসায়নিক বর্জ্য নষ্ট করা হবে। প্রশাসন ওই বর্জ্য পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছে, তা নিয়েও আতঙ্ক প্রশাসনে। পরবর্তী খবরটি হল, শিলচরে আত্মপ্রকাশ করল কৈবর্ত ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। বৃহস্পতিবার সন্ধ্যায় আত্মপ্রকাশ হল কৈবর্ত ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের। এদিন শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নবগঠিত ফাউন্ডেশনের সভাপতি সজল কান্তি দাস বলেন, ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক ক্ষেত্রে এই অঞ্চলে বিরাট অবদান রয়েছে কৈবর্ত সমাজের, একথা কেউ অস্বীকার করতে পারবেন না। তবে বর্তমান এই সমাজ রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহৃত হচ্ছে। শিক্ষাই সমাজের উন্নতি ঘটাবে, ফলে আগামী দিনে সমাজের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষায় উন্নতির ক্ষেত্রে উপত্যকার বিভিন্ন প্রান্তে বিনামূল্যে কোচিং সেন্টার খোলার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। সাধারণ সম্পাদক গোপাল দাস বলেন, রাজনৈতিক ক্ষেত্রে প্রাক্তন মন্ত্রী তথা সাংসদ প্রয়াত নেপাল চন্দ্র দাস, প্রয়াত সাংসদ সুদর্শন দাস, প্রাক্তন বিধায়ক প্রয়াত রতীশ চৌধুরী, প্রাক্তন বিধায়ক শিশির দাসরা কৈবর্ত সমাজের উন্নয়নে অনেক অবদান রেখেছিলেন। ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসও কৈবর্ত সমাজের উন্নয়নে প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। প্রয়াত বিমল দাসও কৈবর্ত সমাজের ছেলে মেয়েদের আর্থসামাজিক উন্নয়নের জন্য নিরলস চেষ্টা করে গেছেন। তবে বর্তমানে যেভাবে কৈবর্ত সমাজকে রাজনৈতিক স্বার্থে কাজে লাগানো হচ্ছে তাকে অশনি সংকেত বলে মনে করছেন। এসব প্রথা বন্ধের জন্যই কৈবর্ত ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সৃষ্টি হয়েছে। ফাউন্ডেশনের পক্ষ থেকে সভাপতি সজল কান্তি শিক্ষা ও সাংস্কৃতিক দিক দিয়ে কৈবর্ত সমাজের উন্নয়ন সহ বরাকভ্যালি কৈবর্ত সমাজ টেরিটোরিয়াল ডেভেলপমেন্ট কাউন্সিলের জোরালো দাবি রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও মন্ত্রী কৌশিক রায়ের কাছে। নবগঠিত সভায় এছাড়াও রয়েছেন সহ সভাপতি সাগর দাস ও বিজয়নাথ দাস, সাংস্কৃতিক সম্পাদক বারীন্দ্র কুমার দাস, সাধারণ সম্পাদক গোপাল দাস, কোষাধ্যক্ষ রাকেশ দাস সহ অনেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।